বাংলাদেশে বঙ্গবন্ধুর ভাষণ, মুক্তিযোদ্ধাদের যুদ্ধ, ভারতীয় সহ ভারতীয়দের সার্বিক সহায়তা, যুদ্ধ জয়ে সব কিছু মিলে আমাদের মধ্যে এমন একটা চেতনা কাজ করছে যে আমরা জয়ী হবই। আর একটা কথা আছে যে, যে কাজ মহৎ, যে কাজ সৎ, সে কাজের কখনোই বিফল যায় না, কখনো না কোনো ইভেন্টে সেটার যে একটা ফ্রুটফুল রেজাল্ট আসবেই।
ইনশাআল্লাহ। রেজাল্ট আসবে।
তা আমাদের এখানে মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্য ছিল সহজ, জীবনের চাইতে বড় কোনো মূল্যবান বস্তু তো মানুষের কাছে নেই। সালাউদ্দিন ভাইয়ের কাছে তার জীবনের সেরা জিনিসটাই কি? তার জীবনটা। আমারও তাই, এরকম অন্য মুক্তিযোদ্ধারও তাই।
Just we took the challenge of death.
Just আমরা ওই চ্যালেঞ্জটা নিয়েছি যে দেশটাকে স্বাধীন করতে হবে। আমাদের কী হবে আমরা জানি না, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম যেন একটা সোনার শান্তির দেশ, একটা পতাকা, একটা সঙ্গীত, একটা জাতীয় ফুল, একটা দেশ, একটা স্বাধিকার, নিজেদের স্বশাসনের একটা দেশ যেন পেয়ে যায়, সেই লক্ষ্যেই কিন্তু এই ডাক, সেই লক্ষ্যেই কিন্তু এই মানে আমাদের কার্যক্রম।
আপনাদের ভয় কাজ করতো না?
ভয় অ্যাকচুয়ালি ওই সময় থাকতো,
আসলে ব্যাপার হচ্ছে যে ভয়
না ভাইয়া, সত্যি করে বলেন,
ভয়টা
না,
পুরোটা জায়গায়
একটুকু ভয়
থাকতো,
ব্যাপার ছিল যে how to achieve.
লাগেনি আপনাদের?
How to achieve,
কথাটা ছিল যে আবার আমাকে একটা কাজে পাঠাইলো, ওই কাজটা কি করে আমি অ্যাচিভ করবো এটি আমার।
গোলে কীভাবে যেতে হবে, ওইটা ভয় কাজ করতো।
মনে করেন যে আপনারা যুদ্ধ করতেছেন, ওরা গুলাগুলি করতেছে, রাইট?
হ্যাঁ,
ওই সময় ভয় লাগতেছে না যে আচ্ছা
ওই সময় তো উৎসাহ লাগে, ওই শালারা কেমনে মারবো আগে, আমি মারবো কেমনে, আমি যে মরবো। অনেকে লাফায় উঠছে, উঠে মারতে গিয়ে নিজে মরে গেছে।
নিজে মরে গেছে। যারা এমন ঘটনা আছে যে অপোজিটের গুলি আসতেছে কিন্তু আমাদের মুক্তিযোদ্ধা লাফিয়ে উঠছে,
এরকম বহুত ঘটনা আছে।
এক্সাইটমেন্টে
আবেগ এক্সাইটেড হয়ে গেছে, ওই গুলি লাগছে কিন্তু ও শেষ হয়ে গেছে।
ওই লোক মরে গেছে।
কিন্তু যে নিজেকে সেভ করছে, যে ওরা করতেছে এখন আমি নিজেকে সেভ করি,
আস্তে ধীরে
না, এটা
আমি আস্তে
স্ট্র্যাটেজিক্যালি।
নিয়ম, ডিফেন্স কেন, ডিফেন্সে তো এরকমই, মানে in any fight.
যে সেভ করি, ডিফেন্স নিয়ম, হ্যাঁ, যেমন Any fight, যে আমি
true.
হ্যাঁ,
তখন আমাকে সেফ থাকতে হবে। কিন্তু যখন আমরা করব তখন আবার আমরা করে হয়তো একটা সময় ওখান থেকে মানে আমরা চলে যাব, বা ওই যে গেরিলা যুদ্ধের যে আইডিওলজি যেটা সেটা করে আমরা চলে যাব, বা আমরা একটা নিরাপদ জায়গায় চলে যাব।
হিট অ্যান্ড রান যেটা বললেন।
কিন্তু আমাদের মধ্যে অনেকে আবেগ ধরে রাখতে পারিনি,
ওইটাই আর কি। কারণ হচ্ছে যে সামনাসামনি হয়ে গেছে, হ্যাঁ, গোলাগুলি চলতেছে, এর মধ্যে কেউ কেউ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সবাই ধরে ফেলাম এই করতে গিয়া।
জীবন দিতে হয়েছে, তা সে শহীদ হয়ে গেছে, সেখানে শহীদ।